স্বামী নামাজের নিয়ত বেঁধে সূরা কেরাত যখন আরম্ভ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়া আরেকটা সূরা যখন আরম্ভ করলেন, সূরা কেরাত আরম্ভ কইরা নামাজের প্রেমের মধ্যে পইরা, মাবুদের প্রেমের মধ্যে পইরা নামাজের মজা যখন পাইয়া গেলেন, সূরা কেরাতের মজা যখন পাইয়া গেলেন, নামাজের মধু যখন অন্তরে ঢুকাইয়া গেলেন, এই নামাজের মজা পাইয়া এক সূরার পরই আবার আরেক সূরা আরম্ভ, ওই সূরা শেষ আরেক সূরা আরম্ভ, ওই সূরা শেষ আরেক সূরা আরম্ভ। আমার আল্লাহর প্রেমের মজা পাইয়া বিবির কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই। এইভাবে নামাজ পড়তে পড়তে বাবা দ্বিতীয় রাকাতের মধ্যে গিয়া যখন সেজদায় গেলেন, সেজদার মধ্যে গিয়া যখন কাঁদতেছেন, হঠাৎ করে শোনা যায় মসজিদে নববীর থেকে ফজরের আজান শোনা যাইতেছি। সাথে সাথে স্বামী নিজে নিজে লজ্জিত হইয়া গেল, আল্লাহ গো, বিবি না জানি কত কষ্ট পাইছে গো আল্লাহ, সারাটা রাত্রি আজকে একটা বাসর ঘর, বারবার বারবার না জানি বিবি সুখী মাইরে চাইছি, আমার স্বামীর নামাজ এখনো শেষ হয় না, বিবি না জানি কত রাগ করছি, মনে মনে আমাকে না জানি কত গালি গালাজ করছি, আল্লাহ গো বিবির কাছে কেমনে মুখটা দেখাবো, নামাজের মজা পাইয়া সূরা কেরাতের মজা পাইয়া বিবির কথা ভুলে গেছি। সিজদার থেকে মাথাটা উঠাইয়া চোখের পানিগুলা কোন রকমে মুইসা আস্তে আস্তে বিবির রুমে গেছি। বিবির রুমে গিয়া দেখে এখনো বিবির নামাজ শেষ হয় নাই, বিবিরেও সিজদার হালাতে কান্নারত অবস্থায় দেখা যায়। সুবহানাল্লাহ বলতেন না? আর একটু জোরে বলেন, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখে বলেন, বিবি গো আমার, সিজদা থেকে মাথা উঠাও, ফজরের আজান শোনা যায়। সাথে সাথে বিবি সিজদা থেকে মাথা উঠাইয়া স্বামীর পায়ে পড়ে গেলেন। স্বামী আপনি আমাকে মাফ করে দেন, সারাটা রাত্রি না জানি আমার অপেক্ষায় আপনার কত কষ্ট হইছি, আল্লাহর কসম খাইয়া বলতেছি গো স্বামী, নামাজের মজা পাইয়া, রুকু সিজদার মজা পাইয়া আপনার কথা ভুলে গেছি। স্বামী বললেন, আল্লাহর শুকর, যেই নামাজের মজা পাইয়া স্বামীর কথা মনে নাই, ওই নামাজের মজা পাইয়া আমারও বিবির কথা মনে নাই। এই কথাটাই আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, খাঁটি মুমিনের জন্য আল্লাহ তাআলা খাঁটি মোমেনাত মিলাইয়া দেয়, খবিসের জন্য আল্লাহ খবিস মিলাইয়া দেয়। নামাজের মধ্যে যেই ভালোবাসাটা, এটা একমাত্র আল্লাহর নবীর সোহবতের বরকতে হইছি। যদি বলেন ঠিক কিনা? রাবিয়া বসরি নাম শুনছেন নি আপনারা?
রাবিয়া বসরি নাম শুনছেন আপনারা?
পুরুষ না মেয়ে লোক?
পুরুষ না মেয়ে লোক?
কথা কন, পুরুষ লোক না মেয়ে লোক?
পুরুষ লোক না মেয়ে লোক?
বহুত বড় একজন আল্লাহর ওলি।
আল্লাহ ওলি।
ঘটনাক্রমে রাত্রি রাবিয়া বসরির ঘরে চোর ঢুকছে চুরি করার জন্য।
রাত্রি রাবিয়া বসরির ঘরে চোর ঢুকছে চুরি করার জন্য।
ঢুকে দেখে যে না, এটা কোনো জমিদারের বাড়ি না, এটা কোনো পয়সাওয়ালার বাড়ি না, একটা গরিব মানুষের বাড়ি।
ঢুকে দেখে যে না, জমিদারের বাড়ি না, এটা কোনো পয়সাওয়ালার বাড়ি না, এটা গরিব মানুষের বাড়ি।
ঢুকে দেখে উনিও ঘুমায় না, উনিও সেজদার মধ্যে ফইরা কার কাছে জানি কান্নাকাটি করতেছে।
ঢুকে দেখে উনিও ঘুমায় না, উনিও ফিরা কার কাছে জানি কান্নাকাটি করতেছে।
চোর দেখে মনটা খারাপ, বড় লোকের বাড়িতে আসতাম কিছু পাইতাম, আইলাম তো এমন লোকের বাড়িতে কিছুই তো নেই, কিছুই তো নেই, কিছুই তো নেই।
মনটা খারাপ, বাড়িতে আসতাম কিছু পাইতাম, আইলাম লোকের বাড়িতে
চোরে আফসোস করে যখন রওনা দিবি দিবি বাপ, এই টাইমে রাবিয়া বসরি নামাজটা শেষ কইরা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমিও ঘুমাই নাই, চোরও ঘুমায় নাই, আমি সজাগ তোমার দরজায়, চোর সজাগ আমার দরজায়, দরজায় দরজায় বেশ কম, জাগায় জাগায় বেশ কম, লোকটা আমার বাড়ির থেকে খালি হাতে চলে যাচ্ছে।
ওরা আফসোস করে রওনা দিবি দিবি বাপ। এই টাইমে রাবিয়া বসরি নামাজটা শেষ কইরা আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমিও ঘুমাই নাই, চোরও ঘুমায় নাই, আমি তোমার দরজায়, চোর সজাগ আমার দরজায়, দরজায় দরজায় বেশ কম, জায়গায় জায়গায় বেশ কম, লোকটা আমার বাড়ির থেকে খালি হাতে চলে যাচ্ছে।
হে আল্লাহ তুমি তৌফিক দাও এই লোকটার হাতে যেন কিছু উঠিয়ে দিতে পারে।
আল্লাহ তুমি তৌফিক দাও এই লোকটার হাতে যেন কিছু উঠিয়ে দিতে পারে।
জোরে কন সুবহানাল্লাহ। এই বইলা ডাক দিলেন, ও চোর, বেশি দূরে গিয়া যদি না থাকো বাবা, আমার একটা অনুরোধ, তুমি খালি হাতে গেলে আমার কাছে লজ্জা লাগে, তোমাকে দিব পর্যাপ্ত এমন সম্পদও আমার নাই, আমার একটা অজুর বদনা আছে, এইটা যদি নিয়ে যাও বিক্রি করতে পারবা, কিছু টাকা পাইবা, কিছু উপকার হবে, অন্তত খালি হাতে না গিয়া কিছু উপকার হোক, তুমি আমার আবদারটা রক্ষা করো।
এই মহিলা ডাক দিলেন, ও চোর, বেশি দূরে গিয়ে না থাকো বাবা, আমার একটা অনুরোধ, তুমি খালি হাতে গেলে আমার কাছে লজ্জা লাগে, তোমাকে দিব পর্যাপ্ত সম্পদ আমার নাই, আমার একটা অজুর বদনা আছে, এটা যদি নিয়ে যাও বিক্রি করতে পারবা, কিছু টাকা পাইবা, কিছু উপকার হবে, অন্তত না গিয়া কিছু উপকার হোক, তুমি আমার আবদারটা রক্ষা করো।
চোরের মন খুশি হয়ে গেছে।
চোরের মন খুশি হয়ে গেছে,
আম করে ফেলে মানুষে ফিডায়, আম করে ফেলে মানুষ হাত পা বান্ধে, আর উনি আমারও ঘৃণার নজরে দেখলো না।
মানুষে ফিডায়, আম করে ফেলে মানুষ বান্ধে, আর উনি আমারও ঘৃণা দেখলো না, আমি খালি হাতে গেলে বলে কাছে লজ্জা লাগে।
আমি খালি হাতে গেলে বলে ওনার কাছে লজ্জা লাগে। এই রাবিয়ার ব্যবহারটায় চোরের মন নরম হয়ে গেছে।
এই রাবিয়ার ব্যবহারটায় নরম হয়ে গেছে।
উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা।
ইলা সাবিলি রাব্বিক হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা।
আমার আল্লাহ তাআলা বলেন, মানুষকে দিনের দিকে ডাকো হেকমতের সাথে, ভালো ভালো নসিহতের সাথে, ব্যবহার খারাপ করো না, ব্যবহার নষ্ট করে না, জোর জবরদস্তি করে না, মাইরা ফিটাইয়া না, হেকমতের সাথে ভালো নসিহতের সাথে।
আমার আল্লাহ তাআলা বলেন, মানুষকে দিনের দিকে ডাকো সাথে, ভালো ভালো সাথে, ব্যবহার খারাপ করে না, ব্যবহার নষ্ট করে না, জোর জবরদস্তি করে না, মাইরা পিটাইয়া না, হেকমতের সাথে ভালো সাথে ব্যবহারটা যদি ভালো হয়, এই ব্যবহারটা দেইয়া দিলওয়ালা একটা মানুষের ঈমান তাড়াতাড়ি
তোমার ব্যবহারটা যদি ভালো হয়, এই ব্যবহারটা দেইহা শক্ত দিলওয়ালা একটা মানুষের ঈমান তাড়াতাড়ি নসিব হইয়া যাবে।
নয়ার হারলা যাই মোমেন কি নয় নয়ার গুফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান কাহারি ও গাফারি ও কুদ্দুসি ওয়া জবরুত ये চার আনাসর হতো বনতা হি মুসলমান। দাদা, এটাই যদি নবীর ধর্ম হয়, এটাই যদি নবীর সাহাবীদের আদর্শ হয়, কেন আমার নবীর বিরোধিতা করি? কেন সাহাবীদের বিরোধিতা করি? কেন ইমান ইসলামের বিরোধিতা করি? আসলে তো ইমান ইসলামের বুঝ আমাদের নাই, দূরে থেকে থেকে বিরোধিতা করি, দূরে থেকে থেকে মোহাম্মদকে গাইলাই, দূরে থেকে থেকে আলেমদেরকে বকাবকি করি, দূরে থেকে থেকে হুজুরদের গালিগালাজ করি। বাবা, ভিতরে না ঢুকলে বাস্তবতা বোঝা যায় না। আপনি একজন আলেমের সাথে বন্ধুত্ব করেন, একজন আলেমের সাথে চল্লিশ দিন চলেন, একজন আলেমের সাথে ভালোবাসা করেন, একজন আলেমের ভিতরে ঢুকিয়া তারা আমল পরীক্ষা নিরীক্ষা করেন, দেখবেন বাবা হাজার হাজার সন্দেহ আপনার দিল থেকে দূর হয়ে যাবে, তার প্রতি ভালোবাসা আসবে। এটাই যদি নবীর আদর্শ হয়, কেন আমরা নবীর থেকে দূরে থাকি? কোন জায়গায় গেলে নবী পাওয়া যাবে? বলে এখন নামাজের টাইম, মনে হয় মসজিদে গেলে নবীরে পাওয়া যাবে। বাড়ির ছোট বড় সব এক দল হইয়া শত শত মানুষ মসজিদের দিকে দৌড়াইলেন। মসজিদের কাছে গিয়া সাহাবীদের কাছে জানতে চাইলেন, তোমাদের নবী কোথায়? সাহাবীরা বললেন, আমাদের নবী কোথায় এটা আঙ্গুল দিয়া দেখানোর প্রয়োজন হয় না। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার নবীকে আমার আল্লাহ তাআলা সূর্যের সঙ্গে তুলনা করে দৃষ্টান্ত দিয়েছেন। অন্য যত নবী আছে সমস্ত নবীর হইল নক্ষত্রের মতো, লক্ষ লক্ষ নক্ষত্র আকাশের মধ্যে জ্বলি, নক্ষত্র দ্বারা যথেষ্ট হয় না, কিন্তু সূর্য যখন আকাশে উদয় হইয়া যায় তখন লাইটের প্রয়োজন নাই, মোমবাতির প্রয়োজন নাই, টর্চ লাইটের প্রয়োজন নাই। একটা সূর্য উদয় হইয়া গেলে এরকম সব কিছু বিলুপ্ত হইয়া যায়। আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবীর নবুয়ত যখন শুরু হবে অন্য কোনো নবীর নবুয়ত চলবে না। যাহা তক হায় রুবুবিয়ত খোদা কি, যাহা তক হায় রুবুবিয়ত খোদা কি, ওহা তক হায় নবুয়ত মুস্তাফা কি। একটা সূর্য উদয় হয়ে গেলে যেমন অন্য কোনো নক্ষত্রের প্রয়োজন হয় না, আমার নবীর নবুয়তের পরে গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়তের প্রয়োজন হয় না। কিয়ামত পর্যন্ত আমার নবীর নবুয়ত চলবে। কেউ যদি আমার নবীর এগেনিস্টে নবুয়তের দাবি করে সে মিথ্যাবাদী, সে কাফের। তারে যারা সমর্থন করবে তারাও কাফের। জোরে বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, একটা তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। ছোট্ট হয়ে গেছে আওয়াজ, আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলে এই যে নুরানি চেহারাওয়ালা, উনি আমাদের নবী। হাজার হাজার গ্রামবাসী গিয়া নবীর পায়ে পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আলী, ওনার একটা আখলাক দেখা, ওনার সুন্দর একটা আমল দেখা আমাদের দিল পরিবর্তন হয়ে গেছে। এই মুহূর্তে আপনি আমাদের সকলকে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। হযরত আলীর এক আমল দেখা শত শত মানুষ কলমা পড়তে বাধ্য হয়ে যায়। এটার নামই হইল হেকমত, এখলাস। জোরে বলেন ঠিক কিনা? রাবিয়া বসরি চোরের সাথে ব্যবহারটা ভালো দেখাইছে না খারাপ?
ভালো।
কথা কন।
ভালো।
এই যে এত বড় সিগারেট লইয়া উঠছে গাড়িতে, চাচা হস করে আইছে, এর মধ্যে বেড়ে বাংলা খরচ না বলছি তো তুই বেড়া, এখানে যে গাড়ির মধ্যে লেখা আছে ধূমপান নিষেধ, ধূমপান করস কা? একের বেড়া শিক্ষিত মানুষের একটা দম খাইয়া মুতে এলাউনের জোগাড়।
দম খাইয়া উঠে এলামের জোগাড়।
হ্যাঁ কো চাচা, বাপের সমান বয়স, বালা করে কথা কইলে সিগারেট এমনি ফালাই দিতাম।
দেখো চাচা, সমান বালা করে কথা এমনি ফালাই দিতাম।
ব্যাককল নিয়ে আমদানি কানানি এত কথা কইলেন, লেখাপড়া করি না।
ব্যাগ করলি আমদানি কানানি লেখাপড়া করি না।
তা আপনি যখন বেশি লেখাপড়া করছেন, তা আপনি আমার যে বলতেছেন লেখা আছে ধূমপান নিষেধ, ওই যে আরেকটা লাইন আছে পরেন, এইখানে লেখা আছে অভিযোগ থাকলে ড্রাইভারকে জানান।
তা আপনি যখন বেশি লেখাপড়া করছেন, তা আপনি আমার কাছে বলতেছেন লেখা আছে ধূমপান নিষেধ, আর একটা লাইন আছে পরে, এইখানে লেখা আছে অভিযোগ থাকলে ড্রাইভারকে জানান, অভিযোগ জানান ড্রাইভার।
অভিযোগ থাকলে কারে জানান? ড্রাইভারকে। আপনি আমার লগে বদর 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 না কইরা, অভিযোগ যেহেতু আমার লগে কথা নাই, ড্রাইভারের লগে কথা কর।
না করে অভিযোগ যেহেতু আমার কথা নাই, ড্রাইভারের কথা কর।
ও কথা ঠিক। বেড়ারে থুইয়া গেছে ড্রাইভার, এই ড্রাইভার অভিযোগ আছে গাড়ি সাইড কর।
কথা ঠিক। অভিযোগ আছে গাড়ি সাইড কর।
ড্রাইভারকে এক লাইন ভরেন আর এক লাইন ভরেন না, অভিযোগ আছে গাড়ি সাইড করবো।
ড্রাইভারকে এক লাইন ধরেন না, অভিযোগ আছে গাড়ি সাইড করবো, আপনি দেখেন উপরে লেখা গাড়ি চলন্ত অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলে ওই বসে থাকে,
আপনি দেখেন না আমার মাথার উপরে লেখা গাড়ি চলন্ত অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলার নিষেধ। ওই হেন গিয়ে বসে থাকে, আমও গেছে সালাও গেছে। ভালো ব্যবহারের বিকল্প নাই। কথা জোরে বলেন ঠিক কি না? হযরতে রাবিয়া বসরির ব্যবহার দেখে সোরান মন নরম হয়ে গেছি।
হযরতে রাবিয়া বসরির ব্যবহার দেখে হয়ে গেছি।
রাবিয়া বসরি আমাকে বদনা নিতে বলে, আমি আল্লাহর ওলির বদনাটাই নেব, বরকতের মালিক জুরি বলেন কেরা?
রাবিয়া বসরি আমাকে বদনা নিতে বলে, আমি আল্লাহর বদনাটাই নেব, বরকতের মালিক যদি।
বদনা রাতের মধ্যে নিয়া চোর রওনা দিবে দিবে ভাব। এই টাইমে রাবিয়া বসরি বললেন, দেখো রে বাবা, বদনার ভিতরে পানি আছে, অজুর জন্য আমি পানিটা রাখছি, তুমি যদি পানিটা বহন কইরা বাড়ি পর্যন্ত নিয়ে যাও, তোমার তো বাড়িতে পানির কোনো অভাব নাই, আবার বোঝা মনে কইরা পানিটা যদি ফালাইয়া দাও, এটাও তো আল্লাহ পাকের একটা নেয়ামত। দেখেন কত হেকমত করে কথা বলি। এই জন্য আমি রাবিয়া বসরির ইচ্ছা বদনার পানিটা ফালাইয়া না দিয়া এই বদনার পানিটা দিয়া গভীর রাত্রি আমার আল্লাহর জন্য জীবনের জন্য একবারের মতো হইল এই পানিটা দিয়া অজু বানাইয়া ফেল। জোরে কান সুবহানাল্লাহ। সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, আজ মুন্দা এক জমানা খাক বাস, জুশমি আই জু দরিয়া রহমকা ইবিরে সদ সালাহু ফখরি আউলিয়া। আসছিল চুরি করতে, এখন বলতেছে ওযু করতে। চোর মনে মনে ভাবছি অলির কথার বিরোধিতা করব না। অজুটা বানাইলেন, অজুটা বানাইয়া রওনা দিবে দিবে ভাব। এই টাইমে রাবিয়া বসরি আবার পারলেন, বাড়িয়ে বললেন, দেখো বাবা, কষ্ট করে যখন অজুটাই বানাইছ, রাবিয়ার একটা দরখাস্ত, এই তাজা অজুটা দিয়া গভীর রাত্রে আমার দরজা চিনছ, আল্লাহর দরজা চিনো নাই, তাজা অজুটা দিয়া মাবুদের দরজায় দাঁড়াইয়া অন্তত দুইটা সেজদা কইরা আমার আল্লাহর সাথে পরিচয় হইয়া যা। সাথে সাথে অলির কথাটা শুই না সুর নামাজে দাঁড়াইয়া গেছে রে। এলেম নাই, কালাম নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, অলির কথা শুই না। তারে যখন সূরা কেরাত যতটুকু পারছি ফুইরা রুকুর থেকে যখন সেজদায় গেছি, ওই দিকে রাবিয়া বসরি সেজদায় ফিরা কান্দে, আল্লাহ তুমি নিজেই তো সাক্ষী, তোমার এই বান্দা আমার দরজায় আসছিল, আমি তারে ঘৃণা কইরা লাথি উষ্টা মাইরা হাঁকাইয়া দেই নাই, আমার কাছে যা ছিল আমি তা দিয়ে আমার ইজ্জতটা রক্ষা করছি, আসেই বা কি দেমুই বা কি। এখন তোমার বান্দাকে ঘুরাইয়া ফিরাইয়া অজু কলমা বানাইয়া নামাজের শুরুতে দাঁড়া করাইয়া তুমি মাবুদের দরজায় হাজির কইরা দিছি। আমি রাবিয়ার দরখাস্ত, এই গভীর রাত্রের ফকির কি তুমি আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিও না।
রাবিয়ার দোয়া চলছি, আসমান থেকে এলহামি আওয়াজ, ও রাবিয়া বসরি, সিজদা থেকে মাথা উঠাও, আমার বান্দাকে সুসংবাদ দিয়ে দাও, অলির কথা সই না, ওযু কলমা বানাইয়া আমি মাবুদের দরজায় আইসা বান্দা যখন সিজদায় পড়া গেছি, আমি আল্লাহ তার গত জীবনের সব গুনাহ মাফ কইরা একজন অলির দফতরে তার নামটা লিখে দিছি। রিজিকের জন্য পেরেশান হওয়া লাগবে না, এই রাস্তা যদি আর না সারে মরণ পর্যন্ত সম্মানের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য বাবা রাত্র গভীর তো বেশি লম্বার দিকে যাব না, সংক্ষেপ কথা হইল আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। কথা জোরে বলেন ঠিক নেই? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম শুনছেন নি? এই ছোট ছোট বাবার আমার দিকে চাও, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম শুনছ? এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একজন সাধারণ নিরীহ লোক, ওনার কাজ ছিল এক বস্তা ঘাস কাটত, কাইটা এটাকে এক টাকা বিক্রি করতেন।
নিরীহ লোক, ওনার কাজ ছিল এক বস্তা ঘাস কাটত, কাইটা এটাকে এক টাকা বিক্রি করতেন।
এই এক টাকা আটানা পয়সা নিজের জন্য, চার আনা পয়সা ওনার এক বিধবা বোনের জন্য, আর থাকে কত?
এই এক টাকা আট আনা পয়সা নিজের জন্য, চার আনা পয়সা ওনার এক বিধবা বোনের জন্য, আর থাকে কত?
জোরে কর।
জোরে কর।
এই চার আনা জমাইয়া জমাইয়া ফাঁকশাক কইরা দারুল উলুম দেওবন্দের এক এক ওস্তাদদেরকে নিয়া নিয়া খানা খাওয়াইতেন।
এই চার আনা জমাইয়া জমাইয়া ফাঁকশাক কইরা দারুল উলুম দেওবন্দের এক এক উস্তাদদেরকে নিয়ে নিয়ে খানা খাওয়াইতেন।
শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ওই ঘাসওয়ালা যে মাঝে মধ্যে ফাঁক কইরা খানা ফাটায়, এর খানাটা আমাকে মনে করে খাওয়ায়ও।
শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ বলতেন, ওই ঘাস যে মাঝে খানা ফাটায়, এর খানাটা আমাকে মনে করে খাওয়ায়ও।
বলে হুজুর কি খাওয়ার মান অনেক ভালো?
হুজুর কি মান অনেক ভালো, মান হইল পরে ঘাসওয়ালার বাড়ির একবার খাইলে আমি ওসমানী চল্লিশ দিন পর্যন্ত আমার কলবের মধ্যে নূর।
বলে মান হইল পরে, ঘাসওয়ালার বাড়ির খানা একবার খাইলে আমি শিব্বির আহমদ ওসমানী চল্লিশ দিন পর্যন্ত আমার কলবের মধ্যে আমলের নূর চমকাইতে দেখি। জোরে কন আল্লাহু আকবার। তাইলে খানাটা অর্ধেক নিজে, অর্ধেক বিধবা বোন, চাইরানা আর চাইরানা বরাদ্দ আলেমের জন্য।
তেলে খানাটা অর্ধেক নিজে অর্ধেক আর চার আনা আলেমের জন্য,
বলে চাইরানা বরাদ্দ আলেমের জন্য। এই সিস্টেম।
আলেমের জন্য। এই সিস্টেম।
একদিন এক বস্তা ঘাস কাইটা রাস্তার ধারেই রইছে।
একদিন এক বস্তা ঘাস কাইটা রাস্তার ধারে রয়েছে।
একজন বড় লোক, যেই বেটা টেলিফোন করলে ডিসিএসপি জি স্যার জি স্যার জি স্যার করে, এরকম বড় লোক।
একজন বড় লোক যেই বেটা টেলিফোন করলে জি স্যার করে, এরকম বড় লোক নজর করছে গাছের দিকে।
হ্যাঁ, নজর পড়ছে গাছের দিকে। কামলা রে কই, কামলা কি সুন্দর গাছ লই মুন্সিরা মুন্সিরা দাঁড়াই রইছে, গাছ ল গাছ ল, আমার গরু আছে গাভী আছে।
কামলা দেখো, এই কামলা কি সুন্দর গাছ দাঁড়িয়ে রয়েছে, গাছ গাছ গরু আছে গাভী আছে।
জিজ্ঞাসা করছে, কয় গাছ তো মাংনা দেওয়া যাবে না, গাছের দাম এক টাকা, এক টাকা দিবেন গাছ পাইবেন।
জিজ্ঞাসা করছে, গাছ তো মাংনা দেওয়া যাবে না, গাছের দাম এক টাকা, এক টাকা দিবেন গাছ পাইবেন।
বড় লোক টাকা পয়সা হইল পরে, আগে ঘাস ল, বাড়ির দিকে রওনা দে।
বড় লোক টাকা আগে ঘাস বাড়ির দিকে রওনা দেয়।
এখন ঘাসের বস্তাটা হুজুরের মাথার মধ্যে উঠাইয়া দিয়া বড় লোক ফিসে ফিসে হাঁটে।
এখন গাছের বস্তাটা হুজুরের মাথায় উঠাইয়া দিয়া বড় পিছে পিছে হাঁটে।
হঠাৎ নজর কইরা দেখি এই হুজুর তো যেমন তেমন হুজুর না, ঘাসের বস্তাটা ওনার মাথার থেকে এক হাত পরিমাণ উঁচু হইয়া থাকে, যেন জাতাটা মাথা ফুইরা ওনার কষ্ট না হয়।
হঠাৎ করে দেখি যেমন হুজুর না, গাছের বস্তাটা মাথার থেকে এক হাত উঁচু হইয়া থাকে, জাতাটা মাথা ফুইরা
জোরে কন সুবহানাল্লাহ। আজ হো গুনাহগার হো আয় খালেকে আকবর, আজ হো গুনাহগার হো আয় খালেকে আকবর, দিন রাত ইয়ে করতা হো দোয়া হাত উঠা কার। আসল রাজা বাদশা কেডা সে এখনো বুঝে নাই। ঘাসের বস্তাটা রাইখা হুজুর যখন বলছেন বাবা আমার টাকাটা দেন, টাকাটা চাওয়ার সাথে সাথে পিস্তলটা বাহির করছে। এরম এক বস্তার টাকা মানুষ আমগরে দেয় বিপদ আপদে আমাদেরকে কাজে লাগানোর জন্য। আর তুই কত বড় কলিজা, এক বস্তা এক বস্তা ঘাস দিয়া আমার কাছে টাকা চাও, কথা বাড়াবাড়ি করলে পিস্তল দিয়া কলিজাটা ফুটা করে ফেলবো। ধমকটা যখন দিছি তখন হুজুরে বুঝতে পারছে এই বেটার সাথে কথা বলে আমার লাভ নাই, এই বেটারে সোজা করতে পারে এমন একজন জাত আসমানের মধ্যে জোরে বলেন আছে না নাই? ওই বেটা তোর থেকে টাকা কেমনে আদায় করন লাগে এটা আমার ভালো করে জানা আছে। তার সাথে কথা না বার্তা না, সোজা গিয়া আপনাকে কষ্ট হয়নি? কষ্ট হয়নি? আচ্ছা, সোজা গিয়ে ক্ষেতের আইলের মধ্যে বইছে, বইয়া বলছে আল্লাহ আল্লাহ তার খাইচ্ছত খারাপ, তে আমার হুমকি দে, তে আমার বন্দুক দেখায়, তে আমার টেহা দিত না, এই টেহা তো একলা আমি খাই না, অর্ধেক আমি খাই, সাইরানা বিধবা বোনের জন্য, সাইরানা আলেমের জন্য। আমার ইনকাম যদি হালাল, আমার বন্টনের সুরত যদি সুন্দর হয়, আল্লাহ আপনার কাছে আমি বিচার দিলাম, তার কান্ডা দইরা টেহাটা আদায় কইরা আমারে যদি আপনি না দেন, আমি এই যে বসলাম এখান থেকে আমি আর উঠবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আনায়ান্দার জন্য আব্দি বি, আল্লাহর যে যেরকম ধারণা করে আল্লাহ তার সাথে এমন ব্যবহার বলেন, তেমন ব্যবহার করে। এলাকার ফোলাফান্ডি তো অনেক ভালো, এরকম ছোটো ছোটো ফোলাফান মনোযোগ দিয়ে বয়ান শোনে। আমি এই জায়গাতেই প্রথম দেখলাম। আল্লাহ প্রত্যেকটা তরুণ যুবকের অলি না বানাইয়া এখান থেকে বাড়িতে নিয়ে না। আরো জোরে বলেন।
যার কাছে বলছে উনি পারবনি, কথা কন পারবনি?
যার কাছে বলছে উনি পারবে, পারবে।
হুজুর আশা করে বই রইছে। ওই চোরের দল ঘাসগুলা ধুইয়া যখন গাভীর কাছে নিছে, গাভী ঘাসটি দেখা ফাঁসা দিয়ে আরেক মূল্যে দাঁড়াই রইছে।
দিছে ওই চোরের দল গাছগুলো ধুইয়া গাভীর কাছে নিছে, গাভী দেখা ফাঁসা দিয়ে আরেক মূল্যে দাঁড়ায় রয়েছে।
বাছুরটা দুধ খেতে আইছে, গাভী জানি কি কইছে কানে কানে, বাছুরও দুধ খায় না গাভীও ঘাস খায় না, বাছুরও দুধ খায় না গাভীও কন, বাছুরও দুধ খায় না গাভীও।
বাছুরটা দুধ খেতে আইছে, গাভী কইছে কানে কানে, বাছুরও দুধ খায় না, গাভীও বাছুরও দুধ খায় না, গাভীও বাছুরও গাভীও।
তারা গেল দৌড়ানি মারে, কামড়ে গিয়ে কয় স্যার, কই কি, কার কাছ থেকে ঘাস আনছেন?
তারা গেল দৌড়ানি মারে, কামড়ে গিয়ে স্যার কি কার কাছ থেকে ঘাস আনছেন?
কয়টা মুন্সির থেকে আনছি।
মুন্সির থেকে আনছি।
ঘাস তো দেখতে সুন্দরী দেখা যায়, গাভীরও খিদা বাছুরেরও খিদা।
গাছ তো সুন্দরই দেখা যায়, বাছুরও গাছটি নেওয়ার সাথে সাথে বাছুরটারে কানে কানে জানি কি বললো, গাভীও ঘাস খায় না বাছুরও দুধ খায় না।
ঘাসটি নেওয়ার সাথে সাথে বাছুরটারে কানে কানে জানি কি বলল, গাভীও ঘাস খায় না বাছুরও দুধ খায় না। কয় তাহলে হুজুরটা কি আছে নাকি দেখত?
আছে নাকি দেখতো, গিয়ে স্যার আছে তো, আছে বই রইছে।
গিয়ে কয় স্যার আছে তো, আছে বই রইছে। হ্যাঁ কি লিগে বই রইছে খবর দে, দিছে খবর।
খবর দে, দিছে খবর।
তখন এই বড় লোকে জিগে, হুজুর আপনি এখানে বই রইছেন কেন?
তখন এই বড় লোক জিগে, হুজুর আপনি বই রইছেন কেন?
কয় টেহার লিগা। কি এর টেহা?
টেহার লিগা।
গাছের টেহা।
কি টেহা? গাছের টেহা।
তো গাছের টেহা আপনি আমার কাছে না চাইবেন, আমার কাছে না চাইয়া জঙ্গলে বইয়ে থাকলে টেহা পাওয়া যাইব?
তো গাছের টেহা আমার কাছে না চাইবেন, আমার কাছে না চাইয়া জঙ্গলে বসে থাকলে টেহা পাওয়া যাইব?
বলে আপনার লোক আমার কথায় মিলে না, কাজে মিলে না, যার লগে কথায় মিলে তার সাথে কথা বলে বসে রইছি।
বলে আপনার লোক আমার কথায় মিলে না, কাজে মিলে না, যার লোক কথায় মিলে তার সাথে কথা বলে বসে রয়েছি।
আমার দৃঢ় বিশ্বাস তোর কান সাইপা ধইরা টাকা মাওলা আমার কাছে পৌঁছাই দিব।
আমার দৃঢ় বিশ্বাস টাকা মাওলা আমার কাছে পৌঁছে।
জোরে কন সুবহানাল্লাহ। ই খাইছে রে ঘটনা এনে না, গাবি ঘাস খায় না, বাছুরে দুধ খায় না। ক স্যার হে জানি কি ফানি ভরা দিছে, এখন বাছুরও দুধ খায় না গাবিও ঘাস খায় না। ফোন আস্তে করে টাকাটা খুললা, নেন নেন আপনার টাকা। এই টাকাটা দরবেশ হাতের মধ্যে ফাইয়া কয় আপনাকে গরু কই বাছুর কই লইয়া যান। গরুটার কাছে গিয়ে কানে কানে বলে, গরু রে আমি আমার হক বুঝা পাইছি, তুইও তোর হক বুঝা ল। এই টাকার মধ্যে এখন আর আমার কোনো দাবি দাবা নাই, আমার ঋণ শোধ হয়ে গেছে, এখন গাছ হালাল হয়ে গেছে, তোরা এখন তোদের হক বুঝা ল। কানে কানে কথাটা বলার সাথে সাথে গাভী ঘাস খাওয়া শুরু, বাছুরটাও দুধ খাওয়া শুরু। এই দৃশ্যটা দেখা বড় লোক আল্লাহর ওলির পায়ে পড়ে গেছে। হুজুর আমাদের শক্তি বড় শক্তি না, আপনাদের শক্তি বড় শক্তি। যেই মাবুদের সাথে সম্পর্ক রাইখা গরু ছাগল পর্যন্ত আপনাদেরকে সম্মান করে, আমরা সম্মান করতে শিখলাম না। আসলে গরু ছাগল তো গরু ছাগল না, আসল গরু ছাগল হইলাম আমরা। আমাদের তওবা ফরাইয়া মাবুদের সাথে যোগাযোগ করাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তিনটা গোনা লইয়া বাবা কবরে যাইয়েন না। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। এক নম্বর হলো হুমাজার গোনা, হুমাজা মানি পিছনে পিছনে বদনাম গাওয়া।
এক নম্বর হলো মাঝামাঝি পিছনে পিছনে গাওয়া।
দুই নম্বর হলো লুমাজা, লুমাজা শব্দের অর্থ হইল সামনাসামনি মানুষকে অপমান করা।
দুই নম্বর মাজা, শব্দের অর্থ হইল সামনাসামনি করা।
আপনি স্বামী হইয়া বিবির অপমান করলেন, আপনি নেতা হইয়া কর্মীর অপমান করলেন, আপনি বড় লোক হইয়া গরিবের অপমান করলেন, এটাও কবিরা গোনা।
আপনি স্বামী হইয়া অপমান করলেন, আপনি নেতা হইয়া অপমান করলেন, আপনি বড় লোক হইয়া করলেন, এটা গুনাহ।
আর তিন নম্বর আল্লাজি জামা মালাউ আদ্দাদা, মাল জমা করলেন আর করলেন, যাকাত দিলেন না, গরিবের খবর লইলেন না, আশেপাশের নিরীহ মানুষের খবর লইলেন না।
আর তিন নম্বর আল্লাযী মাল জমা করলেন, যাকাত দিলেন না, না, আশেপাশের নিরীহ না।
ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, আর মনে মনে ধারণা করছি আমি যেই পরিমাণ মাল জমা করছি পাঁচশো বছরে আমার মাল শেষ হবে না, খাইয়া শেষ করতে পারবে না।
আর মনে মনে করছি আমি যেই পরিমাণ মাল জমা করছি পাঁচশো বছর শেষ হবে না, খাইয়ে শেষ পারবে না।
আল্লাহ তাআলা বলেন কাল্লা, তোর এই ধারণা ভুল।
আল্লাহ তোর এই ভুল, আজকে তুই কোটিপতি, আগামী তুই পারস, আজকে তোর দাপটে দৌড়ায়, আর আগামীকাল তোর অবস্থা হইতে পারে।
আজকে তুই কোটিপতি, আগামী তুই ফকিরে হইয়া যাইতে পারস। আজকে তোর দাফটে দুনিয়ার মানুষ দৌড়ায়, আর আগামীকাল তোর অবস্থা এমন হইতে পারে যেমন বর্তমানে বহুত বড় বড় নেতা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, জুলুম অত্যাচার কইরা এরকম ব্যাংক ভইরা দেশ বিদেশের মধ্যে বাড়ি গাড়ি বানাইয়া এত টাকার মালিক হইছে, একটা ইঁদুরে ফলানোর জন্য গর্ত খুঁজা পায়, একটা কুকুরে গাছতলার মধ্যে ঘুমাইতে জায়গা পায়।
যেমন বর্তমানে নেতা লক্ষ লক্ষ টাকার মালিক, জুলুম কইরা কইরা দেশ বিদেশের বানাইয়া এত টাকার মালিক হইছে, একটা ইঁদুরে ফলনের পায়, একটা কুকুরে গাছতলার পায়।
আজকে ওই সমস্ত বড় বড় নেতারা ইঁদুরের মতন ফলানের গর্তও নাই, কুকুরের মতন ঘুমানোর জায়গাও নাই, যেখানে যায় সেখানে শুধু দৌড়ায়।
আজকে ওই সমস্ত তারা ইঁদুরের মতন নাই, কুকুরের মতন জায়গাও নাই, যেখানে যায় সেখানে দৌড়ায়।
জোরে বলেন ঠিক কিনা? যেরম কাম হেমন হলো তোর প্রতিদান। কথা জোরে বলেন ঠিক কিনা? এই কথা বইল না, তোমার সম্পদ শেষ হবে না, তুমি সম্পদের হক আদায় করো।
এই কথা না, তোমার না, তুমি
লায়ুম বাজান্না ফিল হুতামা, এই তিনটা অন্যায় লইয়ে যদি কবরে যাও, ঠিকানা হবে হুতামা নামের জাহান্নাম।
এই তিনটা অন্যায় যাও, ঠিকানা জাহান্নাম।
ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কেমন জাহান্নাম জানো রে বান্দা?
ওমা আদরাকা হুতামা, হুতামা কেমন জাহান্নাম
নারুল্লাহিল মুকাদা, যেই জাহান্নামের আগুনের পাওয়ার অনেক বেশি।
যেই জাহান্নামের পাওয়ার অনেক বেশি।
আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যেই আগুনে তোমার কলিজা সহ গুনাহ করে ফেলবে।
আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যেই আগুনে তোমার কলিজা সহ ফেলবে।
আপনি বলতে পারেন হুজুর, দুনিয়ার আগুনের মধ্যে ফালাইয়া দিলেও তো মানুষের কলিজা গুনাহ হয়ে যায়।
আপনি বলতে পারেন দুনিয়ার আগুনের মধ্যে ফালাইয়া দিলেও তো মানুষের হয়ে যায়, দুনিয়ার আগুনের মধ্যে ফালাইয়া দিলি তাই চামড়াটা পড়ার মারা যায়, গোশতের মধ্যে মারা যায়, কলিজার মধ্যে মারা যায়।
বলে দুনিয়ার আগুনের মধ্যে ফালাইয়া দিলি তাই চামড়াটা পরার পর পর মানুষে মারা যায়, গোশতের মধ্যে ধরার আগে মারা যায়, কলিজার মধ্যে ধরার আগে মারা যায়। কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন রে বাবা, এরকম কলিজাটা ধাউ ধাউ করে জ্বলবে কিন্তু মৃত্যু হবে না।
জাহান্নামের আগুন এমন আগুন রে বাবা, এরকম কলিজাটা জ্বলবে, হবে না।
ইন্নাহা আলাইহিম মুসাদা, এই তিনটা গুণা লয়ে যদি কবরে যাও, তোমাদের হাত পাগুলো মজবুত করে বানবে।
ইন্নাহা আলাইহিম মুসাদা, এই তিনটা গুনাহ কবরে যাও, তোমাদের হাত পাগুলো বাঁধবে।
ফি আমাদিম মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটির মধ্যে।
ফি আমাদিন মুসাদা, লম্বা লম্বা এই আযাব থেকে এরকম ভাবে সহ্য করার ক্ষমতা আপনারও নাই, নাই।
এই আযাব থেকে এরকম ভাবে সহ্য করার ক্ষমতা আপনারও নাই, আমারও নাই। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য এই গভীর রাত্রে কথা লম্বার দিকে না নিয়া আপনাদেরকে পাইলাম, মাদ্রাসা দেখে অনেক খুশি হইলাম। আল্লাহ পাক এই মাদ্রাসাকে যেন বে ইন্তেহা কবুল করেন, মঞ্জুর করেন, সকলে দিল থেকে বলেন আমিন। মাদ্রাসা কোন জামাত পর্যন্ত?
নুরানি আর হেফজখানা জি আছে আবার
বোর্ডিং আসেনি? কয়জন লিল্লা বোর্ডিংয়ে?
জি আশি জন খাওয়া
আশি জন খাওয়ায়।
দৈনিক।
মাশাআল্লাহ, দৈনিক আশি জন ছাত্র খায়। আমি দোয়ার আগে আমার দিকে তাকান, হাদিস শরীফের মধ্যে আসছে ইউসফ আহলুন নার, একদল গুনাহগারকে আল্লাহ বলবেন তোরা।